হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে। একদম রিজনেবল প্রাইসে আপনাদের কিছু ড্রেস দেখিয়ে দেবো আজকে। তো প্রথমে আমি এই ডিজাইনটা আপনাদের খুলে দেখাচ্ছি। এখানে দুইটা ডিজাইনের আছে, আর এগুলোর প্রাইস থাকবে, রিটেল প্রাইস থাকবে 450 টাকা। আর যারা হোলসেল প্রাইসে নেবেন তাদের জন্য প্রাইসটা আরও একটু কম থাকবে। আমি রিটেল প্রাইসটা বলে দিচ্ছি, অনলি 400। এখানে দেখেন ছোট ছোট স্টোন দিয়ে কাজ করা আছে, নেকের কাছে খুব সুন্দর কিন্তু কাজ করা আছে। এই ধরনের একটা ড্রেস মাত্র 450 টাকা আপনারা কোথায় পাবেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, সুতির মধ্যে, কিন্তু এগুলো হচ্ছে সফট সুতির মধ্যে। তো এখন আপনাদের ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডের মধ্যে। এই গরমে এর থেকে আরামদায়ক ড্রেস আর হতে পারে না। তো আপনারা নিয়ে নেবেন এই ড্রেসগুলো, এত কম প্রাইসে আর কোথাও পাবেন না। আমি বিজনেস সেরে দিচ্ছি বলে আমি একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখা দিচ্ছি স্লিভের অংশটা, এটা লেন্থ কিন্তু থাকবে 48, আর এটার বডি সাইজ আছে কিন্তু আপনার প্রায় 52 পর্যন্ত। আপনারা যার যতটুকু লাগবে, আপনারা এটা যত হেলদি আপুরা হন না কেন এটা হয়ে যাবে। কম প্রাইসে দিচ্ছি বলে ভাববেন না যে কাপড় বা মান খারাপ, এটার কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আরি কাজের একটা ড্রেস পাচ্ছেন এই ধরনের, সুতি আরি কাজের ড্রেস মাত্র 450 টাকা। আর যারা হোলসেলে নেবেন প্রাইসটা আরও কম থাকবে। এখন দেখাই দিচ্ছি এর প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই দেখেন সুতির মধ্যে থাকবে প্যান্টের কাপড়টা। এখন দেখা দিচ্ছি দোপাট্টাটা, অনেক লং একটা দোপাট্টা থাকবে। এই যে দেখেন অনেক চওড়া, আর একটু ফালাও তো, নিচে ফালাও, নিচে ফালাও, একটু নিচে, অনেক দূর ফালাও, আমি হিন্দে দেখাবো যাতে বড় বোঝে। নাই না একটু আসছিল তো। দেখেন অনেক লং একটা দোপাট্টা থাকবে, এই যে ধরে আছে, অনেক লং আর অনেক চওড়া। হিজাব আপুরা নিতে পারেন সবসময় রাফ ইউজের জন্য। এত সুন্দর একটা ড্রেস কেউ মিস করবেন না। অনলি 450 টাকা, তাও আবার রিটেল প্রাইস। যারা হোলসেলে নেবেন তাদের প্রাইসটা কিন্তু আরও কম থাকবে। আমি একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছি ড্রেসগুলো, এগুলো সুতির মধ্যে। এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আমি এর কালার, এরকম কালার আছে অনেক। এখন আমি আরেকটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই একই প্রাইস রেঞ্জের মধ্যে 450 টাকা আরও একটি সুতির ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। আপনারা চাইলে একই ড্রেসগুলো যে কোনো গায়ে হলুদের জন্য নিতে পারেন।
দেখেন, বা যে কোনো অনুষ্ঠানের জন্য নিতে পারেন। নিচে খুব সুন্দর এরকম টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে। অনলি 450 টাকা, তো আবার রিটেল প্রাইস। আর যারা হোলসেল প্রাইসে নেবেন আরও কম থাকবে। এখানে দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমি বিজনেস করব না, আবারও বলছি, এজন্য একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। হোলসেলের থেকেও মানে কম প্রাইসে দিয়ে দিচ্ছি, কি বলবো, একদম লস প্রাইসে, অর্ধেক দাম বলতে পারেন। দেখেন এর একটা ড্রেস অন্ততপক্ষে 700-800 টাকা ছাড়া মার্কেটে পাবেন না। এই যে দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজটা যদি কাজ থেকে আপনাদের দেখাই, দেখেন জারি সুতো দিয়ে কাজ করে এত সুন্দর। তো আবার সুতি ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। এটার লেন্থ থাকবে কিন্তু আপনার 48। দেখেন বডি সাইজ, এগুলো বিগ সাইজ, যত হেলদি আপুরা হন না কেন তাদের হয়ে যাবে। আবারও বলছি কম প্রাইসে দিচ্ছি বলে কাপড় কোয়ালিটি ভাববেন না, যে স্লিভের অংশটা দেখাই দিচ্ছি। এটা দেখেন একদম লং হাতা বানাতে পারবেন, আপনারা চাইলে শর্টও করতে পারবেন। এখন দেখাই দিচ্ছি প্যান্টের কাপড়টা। এই যে সুতির মধ্যে প্যান্টের কাপড় থাকবে 2 গজ 4 গিরা। এখন দেখাই দিচ্ছি দোপাট্টাটা। দেখেন সুতির মধ্যে কত বড় লং একটা দোপাট্টা, তাও আবার পাচ্ছেন মাত্র 450 টাকায়। এত কম বাজেটে আর কোথাও পাবেন না। আমার দোকান খালি করার জন্য একদম আমি এই প্রাইসে দিয়ে দিচ্ছি। কত লং একটা দোপাট্টা, মাশাআল্লাহ, সুতির এত বড় একটা দোপাট্টা পাচ্ছেন এত কম প্রাইসে। এখন এর কালারগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আছে এখানে। মানে এই দেখো অনেক, যার যত পিস লাগে নিয়ে নেবেন। থ্রি পিসগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, মারাত্মক সুন্দর। যারা 1-2 পিস নিতে চান, আমি কিন্তু যেহেতু এখন একদম কম বাজেটের মধ্যে দিয়ে দিচ্ছি, আমি ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিচ্ছি না। আপনারা যারা ইউজের জন্য নেবেন তারা অবশ্যই এসে পরিবহন বা সার্ভিসে নিতে পারবেন। 5000 থেকে শুরু করে নিম্ন যদি আপনারা নিতে চান 2000 টাকার ড্রেস নিতে পারবেন ইউজের জন্য। আইটেম থেকে মিলিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু নিম্ন 2000 টাকার অর্ডার প্রেস করতে হবে, এর নিচে কিন্তু আমি অর্ডার নেব না। আর 1-2 পিসের জন্য কেউ অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। যেহেতু আমি এখন হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি খুব কম বাজেটের মধ্যে, আপনারা যারা হোলসেল নেবেন বিজনেসের জন্য তাদের জন্য আরও কম থাকবে দামটা। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা কন্ট্যাক্ট করে দামটা, মানে আমি তো রিটেল দামটা বলেছি, আপনারা রিটেল দামটা বলছি, আপনারা হোলসেল দামটা জেনে নেবেন। আর আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট সদর শপিং মার্কেট অপোজিটে।
তুবা ম্যানশন 168। তো এখানে আপনারা আসলেই আমাদের সাথে কন্ট্যাক্ট করে স্ক্রিন নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে আসতে পারবেন। এসে যা যত পিস লাগবে সব আইটেম থেকে মিলিয়ে আপনারা নিতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে বেল বাটনটা অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমাদের পেজ থেকে দেখবেন ফারা ফ্যাশন, চাইলে আপনারা ওখান থেকেও কন্ট্যাক্ট।